আফরিন জন, আপনি জানতে চেয়েছেন কোনো সাবালক নারী পুরুষ যদি ইচ্ছাকৃতভাবে বিয়ে না করে তবে নিজের নফসের সঠিক হেফাজতে রাখে তবে কি কোনো সমস্যা আছে? না, কোনো সমস্যা নেই। স্বাভাবিক অবস্থা বিয়ে করা সুন্নাহ, তিনি সুন্নাহ তরক করলেন। সমস্যা আছে বলতে এটুকু হতে পারে যে তিনি একটি ভালো কাজ করলেন না, তার আমলনামা একটা ভালো কাজের কমতি থাকলো। এই বিবাহ করে তারপরে আল্লাহ ইবাদতবন্দি করা, দিনদারিতা ধরে রাখার চেষ্টা করা, এটা হলো মূল নিয়ম, এটা হলো সুন্নাহ। তিনি যদি এটা না করেন তাহলে সেক্ষেত্রে কেমন যেন তিনি সুন্নাহ বিরোধী একটি কাজ করলেন, এটি অনুচিত। কিন্তু এর কারণে বড় কোনো অপরাধ হবে, গুনাহ হবে, বড় কোনো সমস্যা হবে, হারাম হবে, বিষয়টি এরকম না যদি তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন। সাজানা রহমান শারমিন জানতে চেয়েছেন, প্রচণ্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লানত বর্ষিত হবে? বোন ফারজানা, যদি বাসা বাড়িতে আপনি পরেন তাহলে তো আল্লাহ লানত বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। যদি গায়রে মাহরামের সামনে এসে পরে না যান আপনি, বা সেটা পরার পর উপর দিয়ে পাতলা ওড়না পরে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গায়রে মাহরামদের সাথে, এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা নেই বাসা বাড়িতে। আর বাসা বাড়ির বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে। গরম এর কষ্ট যত বেশি, জাহান্নামের গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি। অতএব পর্দা লঙ্ঘন যেন না হয়, পরপুরুষের সামনে যাতে আপনার পর্দা লঙ্ঘিত না হয় সে বিষয়টা আপনি খেয়াল করবেন। এছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন। সাবেরা আক্তার নিশা, আপনি জানতেছেন রমজান মাসে ভাঙতি রোজা কি শাওয়াল মাসে ছয় রোজার সাথে একই সাথে দুই নিয়ত করে রাখা যাবে? উত্তর হলো না। ফরজ রোজা আর সাথে আপনি নফল রোজা নিয়ত করতে পারবেন না, যে কোনো একটা আপনাকে নিয়ত করতে হবে এই ক্ষেত্রে। আর শাওয়াল মাসের ছয় রোজা যদি মনে হয় যে রমজান রোজা রাখতে ভাঙতি রোজা রাখতে গিয়ে এগুলো ছুটে যাবে, তাহলে সেক্ষেত্রে আপনি শাওয়ালের ছয় রোজা রেখে নিতে পারেন। যদিও উচিত আগে উত্তম হলো মতপার্থক্যের ঊর্ধ্বে ওঠার জন্য আগে রমজানের ফরজগুলো রেখে তারপর শাওয়ালের ছয় রোজাগুলো রাখা যদি সম্ভব হয়। মুয়াজ ইনসান, আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে? সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না, বিষয়টি কিন্তু সেরকম নয়। ধরুন সুদের টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে, আপনি সেখানে আমল করেছেন, তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই। শিখা ইসলাম, আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পড়ি পা দেখা যায়, মোজা পরে নামাজ পড়লে কি হবে? পায়ের পাতা ঢাকতে হবে কিনা মেয়েদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মত পার্থক্য আছে। অনেক ওলামা ইকরাম এটাকে শর্ত করেছেন। আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন, তাদের মতটাকে আমি সমর্থন করি না। পাতার উপরি অংশ যেটা, পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কিনা, অনেক ওলামা ইকরাম বলেছেন সেটা ঢাকতে হবে, অনেকে বলেছেন শুধু গিরার নিচ পর্যন্ত থাকলেই হবে কাপড়, পাতা না ঢাকলেও চলবে। তো দুই পক্ষের ওলামা ইকরামের দলিল রয়েছে। নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরি অংশ সহ ঢাকা পড়ে।
তলা ঢাকার জন্য, মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয়। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ নামাজ হয়ে যাবে যদি কেউ মোজা না পরেন। মোহাম্মদ কামরুজ্জামান তুষার আপনি জানতেছেন, আমাদের এলাকায় অধিকাংশই চুলের ব্যবসা করছে, চুলের ব্যবসা কি জায়েজ আছে কি না? ভাই কামরুজ্জামান তুষার ভাই, চুলের ব্যবসা যে আপনার এলাকায় করছে সেটার ধরন কি আমরা জানি না। চুলের ব্যবসার ধরনটা যদি এমন হয় যে এখানে আর্টিফিশিয়াল চুল তৈরি করা হয় যা দিয়ে মানুষ নিজের অবস্থার পরিবর্তন করে, তাহলে সেটি জায়েজ নাই। ইসলাম এটাকে জায়েজ বলে না। কারণ ধরুন মাথায় চুল নাই, তিনি আর্টিফিশিয়াল চুল লাগিয়ে, বা চুল একরকম আছে তিনি অন্যরকম আর্টিফিশিয়াল চুল লাগিয়ে মানুষকে ভিন্ন রূপে মানুষের সামনে তিনি জাহির হচ্ছেন, আবির্ভূত হচ্ছেন, এটি ইসলামী দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। এখানে প্রতারণা সহ নানা রকমের অন্যায় সংযুক্ত হয়ে যায়, যেখানে এটি জায়েজ নয়। আর যদি মানুষের অরিজিনাল চুল সংগ্রহ করে সেটা বিক্রি করার ইয়ে থাকে, সেটাও জায়েজ হবে না, কারণ মানবদেহের কোনো অংশ বিক্রি কেনাবেচা করা জায়েজ নাই। এটা প্রয়োজনে একে অন্যকে ডোনেশন করতে পারেন যদি কারোর বিপদে পড়ে, এবং সেই ব্যবস্থা থাকা উচিত। মোহাম্মদ রাশেদুল ইসলাম আপনি জানতে চেয়েছেন, অনলাইনে শেয়ার মার্কেটিং স্টক বিজনেস করা কি জায়েজ নাকি হারাম? যদি হারাম হয় তবে কি সুদের মতো হারাম গুনাহ? যদি জায়েজ হয় তবে আমি শেয়ার বিজনেস করব। হ্যাঁ ভাই রাশেদুল ইসলাম, শেয়ার বিজনেস মৌলিকভাবে জায়েজ আছে। আমাদের দেশের যে শেয়ার বিজনেস সিস্টেম এটা অনেকটা সুদে মানে জুয়ার মতো, সেই জায়গা থেকে আমাদের দেশে শেয়ার বিজনেসটাকে জায়েজ বলা কঠিন। কিন্তু মৌলিকভাবে শেয়ার স্টক এক্সচেঞ্জের শেয়ার বিজনেস করা এটা জায়েজ রয়েছে, যদি আপনি যে কোম্পানির শেয়ার কিনছেন সেই কোম্পানির ব্যবসা যদি হালাল হয়, যেই কোম্পানির শেয়ার কিনছেন তাদের ব্যবসার পলিসি যদি যদি হারাম কোনো কিছু না থাকে তাহলে সেটি জায়েজ রয়েছে। লালপুরি আড়ি থেকে আপনি প্রশ্ন করেছেন, গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে, একটু জানাবেন। বোন, এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস। আমাদের দেশে অনেকে এরকমটি মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয়, মেহেদি হাত দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি টতি হয়। এগুলো সম্পূর্ণ ভুয়া কথা, ভিত্তিহীন কথা। এগুলো বিশ্বাস করা ইমানের সাথে সঙ্গতিপূর্ণ নয়। শিরকে আসগার হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস। অতএব এ ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয়। কোনো রকম ক্ষতি হবে না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।